এটা দিয়ে আপনার যে কোনো খাবারের দ্বিগুণ পরিমাণ স্বাদ বাড়াবে। এটা এতটাই বেশি মজার, বাচ্চা থেকে বড় সবারই খুব পছন্দ হয়। তারপর আবার দেখা যায় এটা অনেকদিন সংরক্ষণ করেও রাখতে পারবেন, ফ্রিজে রেখে অনেকদিন সংরক্ষণ করতে পারবেন। আর এটা আপনার দেখা যায় যে কোনো বিকালের নাস্তায় কিংবা আপনাদের ভাজা পোড়া সব কিছুর সাথে এটা অনেক বেশি প্রয়োজন হয়, তাই বানিয়ে কিন্তু অনেক দিনের জন্য সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। বানানো খুবই ইজি। প্রথমে একটা পলিথিনের মধ্যে দুটো ডিম নিয়েছি, আর নিয়ে নিয়েছি কালো গোলমরিচ আস্ত, এখানে পাঁচ থেকে ছয়টা হবে। আর রসুনের কোয়া নিয়ে নিয়েছি, এখানে আমি পাঁচ থেকে ছয়টা ছোট ছোট কোয়া হবে। পলিথিনটা আমি খুব ভালোভাবে বেঁধে নিব এখন, আর এটা যেন মানে সেই সাদা অংশটা যেন কোনো দিকেই বের না হয়েছে সেজন্য খুব ভালোভাবে বেঁধে নিতে হবে। এখন এটাকে সেদ্ধ করে নিতে হবে, সেই জন্য এখানে আমি গরম পানি নিয়েছি, একটা কড়াই গরম পানি করে নিয়েছি, সেখানে আমি এই পলিথিনটা চুবিয়ে দিচ্ছি। এটা যেন নিচ পর্যন্ত যায় সেজন্য একটু চেপে দিচ্ছি আমি, সেদ্ধ হয় যেন খুব ভালোভাবে। এভাবে করে আমি পাঁচ মিনিটের জন্য সেদ্ধ করে নিব। পাঁচ মিনিট পর আমি কিন্তু পলিথিনটা তুলে নিচ্ছি। এখন কিন্তু মোটামুটি ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে ডিমটা। ডিমটা কিন্তু একবারে সেদ্ধ করার প্রয়োজন নেই, ডিমের কুসুমটা যেন একটু কাঁচা থাকে সেই পরিমাণ সেদ্ধ করলেই তৈরি হয়ে যাবে। এখন আমি একটা ব্লেন্ডার নিয়ে নিয়েছি, ব্লেন্ডারের মধ্যে আমি এই ডিমটা দিয়ে দিচ্ছি। তারপর এর মধ্যে একটা দশ টাকার যে গুঁড়া দুধের প্যাকেট, সেই প্যাকেটের পুরোটাই আমি এখানে দিয়ে দিচ্ছি। একটা ছোট কাঁচামরিচ দিচ্ছি আমি, এটা চাইলে স্কিপ করতে পারেন। আর দিয়ে দিচ্ছি এখানে আমি সস হাফ চা চামচ পরিমাণ। এখানে রান্নার তেল দিচ্ছি আমি দুই টেবিল চামচ পরিমাণ। প্রথমে আমি এক টেবিল চামচ পরিমাণ দিয়েছি, পরে আমি আবারও এক টেবিল চামচ পরিমাণ দিয়েছিলাম। আর এখানে আমি লেবুর রস দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ পরিমাণ। এখানে আসলে লবণ আর চিনি আমি দুটাই দিয়েছি, কিন্তু আমার ভিডিওটা করা হয়নি, স্কিপ হয়ে গিয়েছিল, তাই আপনারা অবশ্যই দিয়ে নেবেন। যাই হোক, এখন এখন কিন্তু ব্লেন্ডারে দিয়ে আমি ব্লেন্ড করে নিয়েছি। এক মিনিটের সময়ও ব্লেন্ড করতে হয়নি, জাস্ট তিরিশ সেকেন্ডের মতো আমি ব্লেন্ড করেছি। আর দেখুন কতটা সুন্দর থিকনেসটা, দেখলেই আশা করি বুঝতে পারছেন কতটা সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছে এই মেয়োনিজটা। তো এটা চাইলে কিন্তু আপনারা বাসায় অনেক দিনের জন্য সংগ্রহণ করে রাখতে পারেন। এটা আমি কেন বলেছি অনেকগুলো খাবার মানে দ্বিগুণ পরিমাণ স্বাদ বাড়বে। আপনি দেখুন, আপনি স্যান্ডউইচ বানালেও এটা প্রয়োজন হবে, আপনি যদি কোনো ফ্রেঞ্চ ফ্রাইস খান সেটাতেও এটা প্রয়োজন হবে। এটা প্রায় আপনি যে কোনো স্ন্যাক্সের সাথে কিন্তু এটা প্রয়োজন হয়। তাই আমার কাছে মনে হয় এটা আপনি অনেক দিন সংরক্ষণ করেও রাখতে পারেন, এটা অনেক বেশি উপকার হবে। তো এখানে আমি আপনাদের আজকে পটেটো ওয়েজেস বানিয়ে দেখাবো। এখানে ওয়েজেস বানানোর জন্য আমি একটা গুঁড়া তৈরি করে নিয়েছি। প্রথমে আমি আটা দিয়েছি, তার সাথে আমি হলুদ, লবণ, মরিচ এগুলো অ্যাড করে দিয়েছিলাম, সাথে একটু কর্নফ্লাওয়ারও দিয়েছিলাম যেন ক্রিস্পি হয়। তো আলুটাকে আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম পাঁচ থেকে ছয় মিনিট। তারপর আমি এটা কোট করে নিয়ে যেটা যে ব্যাটারটাকে তৈরি করেছি এটাতে কোট করে নিয়ে আমি ভেজে নিব মচমচা করে। আমার বাসায় কিন্তু এই পটেটো ওয়েজের সাথে খুব বেশি পছন্দ করেছে এই মেয়োনিজটা, অনেক বেশি ভালো লেগেছে। আপনারা কিন্তু বাসায় একবার হলেও ট্রাই করবেন, এত সহজ লেগেছে আমার কাছে এই রেসিপিটা। আসলে অনেকেই দেখা যায় কাঁচা ডিমের গন্ধটা পছন্দ করে না, কাঁচা ডিমের মেয়োনিজটা, তাই আপনারা এইরকম সেদ্ধ করে ডিমের মেয়োনিজটা তৈরি করে নিতে পারেন। আমার বাসায় তো সবাই অনেক বেশি পছন্দ করেছে, আর খুবই ইজি, খুবই অল্প সময় তৈরি করে নেওয়া যায়। তাই আমার কাছে এই রেসিপিটা অনেক বেশি ভালো লেগেছে। যেই এই রেসিপিটা তৈরি করেছে আসলে তার জন্য অনেক বেশি thank you, কারণ এই রেসিপিটা কার মাথায় এসেছে আমার আসলে জানা নেই। যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। এরকম সহজ সরল রেসিপিতে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।